আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের পার্বত্য জেলা চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারের ভ্রমণের অভিজ্ঞতা আজ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এই অভিজ্ঞতাগুলো পাঁচটি পর্বে ভাগ করে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করি প্রতিটি পর্বই আপনারা দেখবেন, সবার ভালো লাগবে। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি শিক্ষা সফরের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা দেখছেন মাস্টার টিভি বিডি, সাথে আছে আমি Abdul Wahab, master trainer, Dolhazari শিক্ষা কারিগর। আজ আমরা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি শিক্ষা সফরের উদ্দেশ্যে বের হয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষা সফর যেন সুন্দরভাবে সমাপ্ত করে আমরা পাবনাতে ফিরতে পারি। আমাদের শিক্ষা সফরের যারা আমাদের গুরুজন হিসেবে আছেন, আমাদের ইসলামী ফাউন্ডেশন পাবনা সদর উপজেলার সম্মানিত master trainer sir, field supervisor Ahsan sir এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আব্দুল শাকুর, সভাপতি ইমাম সমিতি পাবনা জেলা, এবং আমাদের এই সফরের সঙ্গে যারা হয়েছেন তারা হচ্ছেন আমাদের শিক্ষক মন্ডলী। এখন আমরা আমাদের সকল শিক্ষকদের শুধু নাম এবং তাদের গ্রামের পরিচয়টা আমরা শুধু নেব।
আমাদের সফরের আমরা নিয়েছি পাবনা এক্সপ্রেস গাড়ি। আমাদের ড্রাইভার সাহেব তিনি অত্যন্ত দক্ষতার সাথে সুনিপুণভাবে এই পাহাড়ি রাস্তার মধ্যে, উঁচু নিচু রাস্তা, এই রাস্তার মধ্যে আঁকাবাঁকা রাস্তা, তিনি খুব সুন্দরভাবে এই গাড়ি চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, সমস্যা নাই। আমাদের বাসের সম্মুখের সারিতে রয়েছে আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল শাকুর। আসসালামু আলাইকুম ভাই। এরপরে আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী, মাস্টার ট্রেনার এবং আমাদের হাসান আহমেদ স্যার রয়েছেন এবং আরও অন্যান্য স্যাররা রয়েছেন। এবারে আমরা অন্যান্য স্যারদের পরিচয় দিচ্ছি। আপনার নাম এবং?
আমি মোহাম্মদ আলী, ফিল্ড সুপারভাইজার, বেড়া উপজেলা।
স্যার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমি ফরিদ হোসেন, সুপারভাইজার সাথিয়া। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম, মাস্টার ট্রেনার, পাবনা জেলা কার্যালয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মালেক, আতাইকুলা মডেল কেয়ারটেকার।
আপনার নামটা আসে নাই? আব্দুল মান্নান। এখানে ভিডিও ধারণ করা খুব কষ্ট হচ্ছে, ফাঁকা ফাঁকা রাস্তা, উঁচু নিচু। হ্যাঁ বলেন।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহজ কোরআন শিক্ষার শিক্ষক, পাবনা সদর দাপনা ইউনিয়ন।
শুধু নাম আর ঠিকানাটা বলবেন, গ্রাম।
মোহাম্মদ জহুরুল ইসলাম, শিক্ষক, দাপুনিয়া ইউনিয়ন।
মোহাম্মদ আবু জাফর, শিক্ষক, মাঝদিয়া। মোহাম্মদ ফারুক হোসেন, সাধারণ কেয়ারটেকার, ঈশ্বরদী উপজেলা।
আমরা এই আঁকা বাঁকা রাস্তা
মৌলানা ইসহাক আলী, তরিশ্রীকল জামে মসজিদ। আতাউর রহমান, সাদুল্লাপুর, পুকলিয়া, পাবনা।
খেয়াল করুন, সুন্দর সুন্দর কাঁঠাল গাছ, এই কাঁঠালগুলো
মোহাম্মদ ইউনুস আলী, জালালপুর নতুন পাড়া, পাবনা।
মামুনুর রশিদ, ভাঙ্গুড়া, পাবনা।
একে একে হাট বাজারে এই এলাকার কৃষকরা বিক্রি করছে।
আসসালামু আলাইকুম, ফারুক আহমেদ, পাবনা। মোহাম্মদ আব্দুর রহিম, গয়েশপুর কুমিল্লি, মোস্তফা মিয়া জামে মসজিদ।
আমরা একটি কাঁঠাল কিনে খাবো ইনশাল্লাহ।
শহীদুল ইসলাম, হামিদপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
এরপরে এই এলাকার প্রসিদ্ধ কলা আপনারা কিনবেন, কলা খাবেন,
আমি সুলতান মাহমুদ, রাধাকান্তপুর জামে মসজিদ।
কলা খারাপও নেবেন, সমস্যা নেই।
মোহাম্মদ আবু তালেব, কুড়িগ্রাম, ফুলবাড়ি।
আশরাফুল হক বাদশাহ, চরসাদিপুর, কুষ্টিয়া জেলা।
মোহাম্মদ রাশিদুল ইসলাম, গয়েশপুর বাজার জামে মসজিদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই যে চট্টগ্রামের যে পাহাড়ি অঞ্চলের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আমরা শিক্ষকদের পরিচয় নিচ্ছি। আমি
আসসালামু আলাইকুম, আমি আব্দুল ওয়াহাব, দক্ষিণ আদবপুর, পাবনা।
হ্যাঁ, আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আজিজ, সুজানগর, কামারদুলিয়া গ্রাম।
আমি Mohammad Nasim Uddin, Islam foundation model caretaker, Pabna.
আমি মোহাম্মদ মাসুদ রানা, লোহাগাড়া জামে মসজিদ।
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, দাপুনিয়া, পাবনা সদর, পাবনা।
মোহাম্মদ নুরুল ইসলাম, বাহাদুরপুর জামে মসজিদ, পাবনা।
কথা বলবেন না?
আমি মোহাম্মদ আল আমিন হুসাইন, পাবনা সদর, গয়েশপুর ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, কুমিল্লা, পাবনা।
আমাদের মডেল কেয়ারটেকার পাবনা সদর উপজেলা স্যার বললেন, আপনার সাবেক পরিচয়টা বললেন। আমি সদরের প্রাথমিক মানে গণশিক্ষা মন্ত্রণালয়ের যে ইসলাম সহজ কোরআন শিক্ষার শিক্ষক ছিলাম এবং স্যাররা আমাকে দু হাজার ষোলো সালে শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে মনোনীত করেছিলেন। সবার প্রতি শুক্রিয়া। হ্যাঁ, নাম বলেন, গ্রাম বলেন।
মোহাম্মদ আব্দুল সাগর, গ্রাম চোদাগর। মোহাম্মদ উজ্জ্বল, গ্রাম কোলাদি।
আপনার সাথে গল্প লিখতে থাকেন না।
মোহাম্মদ শহীদ, মালিক আছে মনোহরপুর বড়।
বাংলাদেশের
মোহাম্মদ মনিরুল ইসলাম, পাবনা সদর।
পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য
মোহাম্মদ বাকি বিল্লাহ।
লাইভে যাইনি, যাবো, দাঁড়া করে
অবলোকন করেন
মোহাম্মদ মিরাজুল ইসলাম, কোমরপুর পদ্মা
দিচ্ছি না।
আর পাহাড়ি মানুষ
কলেজ।
ওমরপুর।
মোহাম্মদ মিরাজুল ইসলাম, বাইতুল মামুর জামে মসজিদ, কোমরপুর পদ্মা কলেজ, পাবনা।
আচ্ছা,
আমি মোহাম্মদ মঞ্জুর রহমান, কোদাইরপুর, মালিকাছা ইউনিয়ন, পাবনা সদর, পাবনা।
অনেক সিনিয়র পার্সন আমাদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিবলি মোল্লা, শালাইপুর, গয়েশপুর, পাবনা সদর, পাবনা।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমাদের এই যে সিনিয়র পার্সন, আমাদের ভাইরা যারা পিছে বসছেন, কোনো সমস্যা নাই, সিট প্ল্যানটা আমি নিজেই করছি। কিছুক্ষণের মধ্যে আমরা নাস্তা শেষে তাদেরকে অটোমেটিক তারা সামনে চলে যাবে, আর সামনের লোকগুলো অটোমেটিক পিছিয়ে চলে আসবে। দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন ভরে।
আপনি আলুটিলা পাহাড়ে যখন উঠবেন, বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুরে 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 উঠবেন।
আলুটির পাহাড়ে গিয়ে উঠবো।
আলুটিলা,
ওই লাইনে উঠে উঠতে হবে গাড়ি, বারো মিনিটের মতো উঠতেই হবে।
এই এটা কতক্ষণ,
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, এই সামনে হ্যাঁ পাওয়া যাবে।
এটা কয় মিনিট লাগবে আর?
এটা ওই হাইওয়েতে যাওয়ার পরে এদিকে আমি অত আইডিয়া বলতে পারবো না।
আচ্ছা, তখনই তো আমাকে বলেন।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে
তুমি কত সুন্দর, কত সুন্দর, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরার। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা বহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরার। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা বহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। যদি বলো আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে।
তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
কত সুন্দর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরার। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে দিল খোদা বহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ। যদি বলো আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, সবুজ শ্যামল বৃক্ষরাজি দ্বারা পরিবেষ্টিত খাগড়াছড়ির পাহাড়িয়া এই উঁচু নিচু আঁকাবাঁকা পথ বেয়ে আমরা ইতিমধ্যেই দীঘিনালায় পৌঁছে গেছি।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
দীঘিনালা থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে জিপ গাড়ি যোগে রওনা করব। আশা করি আপনাদের এই প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথেই থাকবেন। সমস্ত ভিডিওগুলো সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।